আর হাই না হাই আর একখান ঘর দরকার, আর একখান ঘর ব্যবস্থা করে দেও না। ওনারা যদি কেন নদেন আর হনে দিব, আর তো বাপ নেই, আর দিব মতো কেউ নেই।
আয় আর আর পয়সা লই রে বহুত কষ্ট করে চলি, তিন বছর বেশি কষ্ট হই আর তো তো আল্লাহ রেখে যাই রে ধৈর্য ধরে আর ফোন নাই আর ন করি। আর ফল তো বাপ নাই কেন করব, আল্লাহ দায় বাদার কে আছে না।
আর মারলা হানা জোগাড় করে বলে মানুষের বাড়ি যায়, আর হনে সময় আম্মা হানা জোর করে তারা হনে সময় করে না পারে, করে না ফেলে আরো বসে থাকে।
আর রোজা তো কিছু লদিন না পারি, ঈদের শান্তি লদিন না পারি, আর ফলের হনাক তো গম জিনিস সবাই না পারি। তিন তো মাঝে হত হাই রহনকে আল্লাহ চলাবে।
তুমি ঈদের সব সুন্দর হল লইলে না? তোরা বহরে
আল্লাহ হাসে কি?
আল্লাহর হাসে গিয়ে তোরা বহরে আল্লাহর হাসে।
আল্লাহর হাসে কি?
আচ্ছা আচ্ছা, তোরা বহরে আল্লাহর হাসে গিয়ে দে।
আগে হাসে গিয়ে।
তোরা সাইরবে হেফজাহানাত করো?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার এই ভাঙা ঘরে চাঁদের আলো পড়ে না, চাঁদের আলো না শুধু, আপনাদেরকে দেখাবো সূর্যের আলো পড়ে। যখন প্রচন্ড বর্ষা, বৃষ্টি বাদলের মৌসুম, তখন এই ঘরের চালে বৃষ্টি পড়ে। কিছু বৃষ্টি চাল বেয়ে বাহিরে পড়ে, আবার কিছু বৃষ্টি এই ঘরের ভিতরে পড়ে। তখন এই এতিম, অসহায়, অনাথ শিশুগুলির আসবাবপত্র ভিজে যায়, থাকতে পারে না তারা ঘরের ভিতরে। কে ঠিক করে দিবে এই মাসুম বাচ্চাগুলোর যে মাথা গুজিয়ে থাকবে তাদের জন্য একটা বাড়ি? কে বানিয়ে দিবে, কে বা দায়িত্ব নেবে এই বাড়ির? বলছিলাম বাঁশখালী উপজেলার সাত নং সরল ইউনিয়নের দেলা মার্কেটের পশ্চিম পাশের নোয়াপাড়ায় অবস্থিত গত তিন বছর আগে কারণ শোকে নিহত হওয়া মৃত আব্দুল করিমের রেখে যাওয়া পাঁচ অসহায় এতিম অনাথ শিশু সন্তান এবং তার স্ত্রী লাকি আক্তার, অর্থাৎ এই অসহায় পরিবারটির কথা।
আর ফল তো বাপ নাই কেন করব, আল্লাহ দায় বাদার কে আছে না। ঘরে কানা তুই জানো বুড়ো ভাঙি যার গই ফল আর হঠাৎ কম তো আর এলো অনেক কম ব্যবস্থা করে বলল লাইফ কি আশ্রয় লবে না। আর হস্ত বেশি হস্ত আর তো না, আমি ঘরে থাম করি অরজ করি চলে দিই। আর তুগ্গ ফহা ভাঙে নাই। আসো বেকু মাদার সাথে জাহানা মাই ভাই বাসাতে শুধু নুরানি জানে। আর ফল হানা এতে বালা আছিল, এখন বাপ নাই শোনা ভাইব। আয় আর বালা ধরা করলে আর বালা করি না পারিস। তো ফল হতে কি আর আম্মু বাসি আছে দিয়ে নইয়ে তিন তো মাঝে হত হাই রহনকে আল্লাহ চলাবে।
দেবালের যে অবস্থা দেখা যায়, বর্ষা হালে তো এটা পানি ফেললে গরত ফেললে
গত বছর দিন পানি হেরে লগিয়ে বেশি পানি পড়ে, বেশি পানি পড়ে, এটা এটা হাঁড়ু হয়ে যাবে পানি, এটা হাঁড়ু হয়ে যাবে পানি।
নতুন পানি বেশি পানি ওর যেদিন পরে দিন এটা গলে তখন দেবালের অবস্থা লইয়ে দেরি। আমার পঞ্চায়েত উনলো তাইলে তো একটা রিক্স আছে, যে এখন মুহূর্তে দেবাল বাই ফেললে তো অনরকার রিক্স না নয়।
রিক্স তো বেশি চাই আই.
এই লাকি আক্তার যে কিনা আল্লাহর সিদ্ধান্তকে মেনে নিয়ে তার স্বামীর রেখে যাওয়া পাঁচটি অসহায় শিশু সন্তানগুলোর তিন বেলা খাবার জোগাড় করার জন্য মানুষের বাড়িতে বাড়িতে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, মানবেতর জীবন যাপন করছেন। কখনো তিন বেলা জোগাচ্ছে খাবার, আবার কখনো শিশুগুলো থাকছেন উপাস।
বেগুনের পর মা বাবা মাঝে সাঝে হচ্ছে আমার টাকা দেয়, আমার আব্বু নাই আমাদেরকে দিতে পারে না, আমার আম্মু কোথা থেকে দিবে?
আর আব্বু যদি বাঁচি থাকে তো আর মাদ্রাসা চাইতে যেত, মাদ্রাসা তো নাইতো, মাদ্রাসা দিয়ে আসতো, নাস্তা দিত, ভালো ভালো হল দিত।
আর বুজুর্গকে বাসা থাকতো, আর ভালো ভালো খাবার দিত, টাকা পয়সা দিত। আর এখন একলা একলা যেতে হয়, একলা একলা আসতে হয়।
কি অপরাধ ছিল এই বেগুনা বাচ্চাগুলোর? কোন কালের কোন অপরাধের পাপের প্রায়শ্চিত্ত গুনছে এই ফেরেশতাতুল্য শিশুগুলি? কেন তারা রোজা রমজান মাসেও ভালো মন্দ একটু খেতে পারে নাই? ঈদ মানে যদি খুশি হয়, ঈদ মানে যদি আনন্দ হয়, ঈদের বাতাস যদি সত্যি খুশি বয়ে নিয়ে আসে, কেন এই অসহায় শিশুগুলোর গায়ে ঈদের নতুন জামা উঠল না? হ্যাঁ, তাহলে সব দোষ ওই সৃষ্টিকর্তার। বন্ধু, এটা বলে পার পাওয়া যাবে না। আপনি তো এই রোজা রমজানে খুবই ভালো মন্দ খেয়েছেন, প্রতিদিনই গোস্ত মাছ ছাড়া আপনি খান নাই। কই এরা তো ভালো খাবে দূরের কথা, মাছ গোস্ত দূরের কথা, সেহেরির সময় কোন রকম একবেলা খাবার জুটেনি। আর ঈদের সময় আপনার এইরকম কলিজার টুকরা কচিকাঁচা শিশু সন্তানগুলির জন্য কত বাহারি ডিজাইনের জামা জুতো কিনে দিয়েছেন কয়েক জোড়া করে। কই এরা তো কেউ কিছু নিতে পারে নাই, এদের পা তো খালি, এদের জামার তো খবর কেউ নেন নাই।
আর তুগ্গ ফোহা ভাইয়ে নাই আফ বেকু মাদা সাথে জাহানা মাই ভাই বাসাতে শুধু নুরানি জানে। আফর হানা এতে বালা আছিল, এখন বাপ নেই হোনা ভাইবু। আয় আব্বালা ধরা করলে আর বালা করি না পারিস তা চলতে দিলে হস্ত না ভর না দেন না করলে ফরালে কি না দেন না হলে হস্ত। ওই শুধু একটা জিনিস আছে, আল্লাহ তুমি ইজ্জত ভাই আর কিছু নয়। আল্লাহ আর ইজ্জত নয় ফুল এর দিছি চলারি না আল্লাহ শুকরিয়া। আর তোর ভাই আর কেন করে হস্ত করে চলে না জানি আর আল্লাহ জানবে। গো ফুয়া বড় থাকতো ফুয়ার বুঝে থাকতাম, এখন কে হার বুঝাই ফুয়া তো ছোড়াউন তো বেক মাদাসা আর ফুয়ার জীবন কে এলে গুড়ো ফুয়ার জীবন কে হাইতারি না এলে করে আল্লাহ আল্লাহ করে ধৈর্য করে থাকি দেরি। এখন দে গরল লাই আর হস্ত বেশি হয়ে যাবে। এই বাসা হলে দিনা কেন করবো আর ফোন লাই আগর গর তাহিন না পারি জ্বর দিলি রাতে ঘুম গেল বেশি ভয় লাগে।
গড্ডা বাইল ভাঙি পড়ব বলি রে।
মানবতাকে যে যার যার মতো করে বিশ্লেষণ করেছেন, কেহ বলেছেন শ্রেষ্ঠ ধর্ম, আবার কেহ বলেছেন শ্রেষ্ঠ কর্ম। আমি বলছি দুটাই ভালো, দুটাই সুন্দর। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই কথা যিনি বলেছেন বা লিখেছেন তাকে জানাচ্ছি মন থেকে ধন্যবাদ। এই কথা যেন শুধুমাত্র কবির ভাষায় লেখা দুটি কবিতার লাইন না হয়, এই কথা যেন শুধু বইয়ের ভাঁজে পড়ে না থাকে। চলুন না আমরা এই কথার সত্যতা প্রমাণ দিই।
ফুয়া বড় হইবে বারো তেরো বছর আই দেরি, ইবে এগারো বছর আইয়ে, ইবে দশ বছর আইয়ে, ইবে পাঁচ বছর চলে। ইবে বাপ মরে দেশের মধ্যে দুই বছর আছিল, বাপরও নচিনি, এখনো নচিনি। কুতার করা বড়।
অনতুন এই মুহূর্তে হন জিনিস জ্ঞান বেশি জরুরি।
আর তাহির তারি ফানি হষ্টতুন বাসির তারি ফানি আর বৃষ্টির তো বাসির তারি ফানি আর একখান গরর দরকার বাজল আর ফেললে একখান গড় গড়ি দন। রাতে আর তো বেশি ডর লাগে, গরমে বেশি ভয় লাগে, ডেবল ফাড়া দেই, ডেবল ফরি যাব বলে ডর লাগে। তিন বেলা মেজে এক বেলা হাইম তো আর ফোন লই তাহির তারি ফানি একখান গরর দরকার।
আমরা কি পারি না এই অসহায় এতিম বেগুনা অনাথ শিশুগুলোর চেহারার দিকে তাকিয়ে বাবাহারা সন্তানগুলোর মাথা গুজিয়ে কোন রকম দিন কাটানোর জন্য এই মাটির জন্য একটি ঘরের ব্যবস্থা করে দিতে? আমরা কি পারি না তাদের জন্য তিন বেলা খাবার জোগাড় করতে, যা যা করতে হয় সেটুকু দায়িত্ব হাতে নিতে? আমি জানি আমার ফেসবুক পেজে এমন কিছু মানুষ যুক্ত আছেন যারা লাখপতি, কোটিপতি, মিলিয়নপতি, বিলিয়নপতি, অর্থাৎ অনেক ধনী লোক, যে কিনা চাইলে একজনেও এরকম তিনটা ঘর তিন দিনে করে দিতে পারেন। আমি বলছি না করছেন না, আমার প্রতিটি মানবিক ভিডিওতে আমার মানবিক বন্ধুরা সবসময় মানবিকতার ডান হাতটুকু সামনে বাড়িয়ে দিয়ে আমি যেই মানবিক কাজগুলো করতে চাই তারা সেটুকু সফল করে যাচ্ছেন। তবে অনেকে আমার প্রতি তিক্ত এবং বিরক্ত, কারণ আমি কেন সবসময় মানবিক অসহায় মানুষগুলো সবসময় কেন আমার এই ফেসবুক পেজে তুলে ধরি। ভাই কি করব, মন তো মানে না। কেন জানি মনে হয় আমি যদি দেখেও না দেখার ভান করি, এই অসহায় মানুষগুলো যখন অসহায়ত্বের সময় একটি নিঃশ্বাস ফেলবে, সেই নিঃশ্বাসটুকু আমার গায়ে লাগছে, আর আমার গায়ে যদি লাগে আপনাদের গায়ে লাগবে না? প্রিয় মানবিক বন্ধুরা, পরিশেষে আপনাদের কাছে বিনীতভাবে করজোড়ে অনুরোধ করছি, এই মাসুম অসহায় শিশুগুলো, এই বাবাহারা পরিবারটি, এই অসহায় নারীটির দিকে তাকিয়ে তারা যাতে মাথা গুজিয়ে থাকতে পারে এরকম একটি ঘরের ব্যবস্থা আপনারা করে দিবেন এবং তারা যাতে ভালোভাবে চলতে পারে এইটুকু আপনারা করে দিবেন। আমি তাদের এখানে একটি বিকাশ নাম্বার দেব, অযথা কেহ দয়া করে, আপনাদেরও মা বোন আছে, দয়া করে অযথা ফোন করবেন না। অবশ্যই আপনারা যদি সহযোগিতা করেন এই ফোনে যোগাযোগ করে করতে পারেন এবং আমার নাম্বারও দেওয়া থাকবে, আপনারা বিশেষ কারণে যদি প্রয়োজন হয় আমার সাথে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। রিপোর্টার কাইসার হামিদ আপনারা সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আপনার পার্শ্ববর্তী মানুষগুলোকেও ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।